একটা বাঁশবাগান, যেখানে দিনের বেলাতেও মানুষ একা ঢোকে না। কেন জানেন? কারণ গ্রামের লোকেরা বলে এই বাঁশ কথা বলে। কিন্তু ভয়টা এখানেই শেষ নয়। বাঁশ নাকি কারোর নাম ফিসফিসিয়ে ডাকে, আর তারপর সেই মানুষটা হারিয়ে যায়। বটপাড়া ভারতের বিহারি সীমান্ত ঘেঁষা একটি ছোট্ট গ্রাম। এই গ্রামে রয়েছে প্রায় দুশো বছরের পুরনো এক বাঁশবাগান, নাম মৃত্যুবন। কারণ এখান থেকেই শুরু হয় মানুষের অন্তিম সময়। উনিশশো আটচল্লিশ সালে প্রথমেই বাঁশবাগান ঘিরে ঘটে রহস্যজনক ঘটনা। গ্রামের মুদি দোকানদার হরিলাল রাতে দোকান বন্ধ করে বাঁশবাগানের পাশ দিয়ে ফিরছিল। সেই রাতে গ্রামের এক বৃদ্ধ শুনতে পান বাঁশের ভেতর থেকে কেউ বারবার বলছে, হরি হরি হরি। পরদিন সকালে হরিলালের দেহ মেলে বাঁশবাগানের ভিতরে, চোখ খোলা, মুখ হাঁ। এরপরেও একইভাবে গ্রামের আরও তিনজন, যাদের নাম একইভাবে বাঁশে ডাকা হয়েছিল, তাদেরও মেলে বাঁশের নিচে নিথর অবস্থায়। কিছু লোক বাঁশ কেটে তার গায়ে খোঁজেন দাগ, আর আশ্চর্যজনকভাবে দেখা যায় এক একটা বাঁশে হালকা করে খোদাই হয়ে গেছে এক একটি নাম। যারা রাতে পাশের মাঠে থাকে তারা শোনেন কোনো এক মেয়েলি কণ্ঠে বাঁশ ফিসফিস করে কার নাম বলে, আর সেই নাম যার হয় সে কিছুদিনের মধ্যে অদৃশ্য হয়ে যায়। বটপাড়ার বাঁশবাগান এখনও নিঃশব্দ, কিন্তু রাত গভীর হলেই ফিসফাস শুরু হয়। সেই শব্দ কি বাতাসে গায়, নাকি কোনো আত্মা বাঁশের ভেতর থেকে কাউকে ডাকছে? আপনার নাম যদি হঠাৎ কেউ ফিসফিসিয়ে বলে, আপনি কি তাকাবেন পিছনে? কমেন্টে লিখুন, আপনি এই রকম কিছু অনুভব করেছেন কি? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।